খাদ্য অধিদপ্তরের পরীক্ষার কেন্দ্র কোথায় হবে? উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার কেন্দ্র কি ঢাকাতেই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তর নিয়ে আপনাদের আগ্রহের শেষ নেই, আর আমরাও চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটি আপনাদের কাছে পৌঁছে দিতে। আপনারা জানেন যে আগামী নয় আগস্ট খাদ্য অধিদপ্তরের চোদ্দটি টেকনিক্যাল পদের পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খবরটি জানার পর থেকেই আপনাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সে প্রশ্নটি হল, উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাও কি ঢাকাতেই হবে? অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, ভাইয়া এই দুটি পদের পরীক্ষা কি ঢাকাতে হবে নাকি অন্য কোথাও? আপনাদের এই জরুরি প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওটি তৈরি করা। এর সরাসরি উত্তর হচ্ছে না। উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা শুধু ঢাকাতে হবে না। কেন হবে না? এর পেছনে একটি সুস্পষ্ট কারণ রয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে খাদ্য অধিদপ্তরের চোদ্দটি টেকনিক্যাল পদের জন্য আবেদনকারীর সংখ্যা তুলনামূলকভাবে কম। যেহেতু পরীক্ষার্থীর সংখ্যা কম, তাই কর্তৃপক্ষের জন্য শুধুমাত্র ঢাকা শহরে এই পরীক্ষাগুলো আয়োজন করা সহজ। এ কারণেই নয় আগস্টের পরীক্ষাগুলো ঢাকাতে নেওয়া হচ্ছে। কিন্তু উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদ দুটির ক্ষেত্রে চিত্রটা একেবারেই ভিন্ন। আপনারা কি জানেন এই দুটি পদের জন্য আবেদনকারীর সংখ্যা দশ লাখেরও বেশি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, দশ লাখের বেশি। এত বিপুল সংখ্যক পরীক্ষার্থীর পরীক্ষা শুধুমাত্র একটি শহরে অর্থাৎ ঢাকাতে আয়োজন করা প্রায় অসম্ভব। এত বিশাল সংখ্যক আবেদনকারীর কথা মাথায় রেখে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদগুলোর পরীক্ষা বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হবে। শুধু বিভাগীয় শহরে নয়, এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ জেলা শহরেও পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্র থাকবে। এটি আপনাদের জন্য একটি স্বস্তির খবর। এতে করে দূর দূরান্ত থেকে আসা পরীক্ষার্থীদের ঢাকার আসার ঝামেলা কমবে এবং তারা নিজেদের বিভাগীয় বা কাছাকাছি জেলা শহর থেকেই পরীক্ষায় অংশ নিতে পারবেন। অতএব আপনারা যারা উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য আবেদন করেছেন, তারা নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের পরীক্ষার কেন্দ্র নিজেদের বিভাগীয় শহর বা এর কাছাকাছি কোনো জেলা শহরেই পড়ার সম্ভাবনা বেশি। যখন পরীক্ষার তারিখের সাথে সাথে কেন্দ্রের তালিকা প্রকাশিত হবে, তখন আপনারা আপনাদের নিজ নিজ কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমার মনে হয় এই তথ্যটি আপনাদের অনেক দুশ্চিন্তা দূর করবে। এখন আপনাদের মূল ফোকাস হওয়া উচিত পড়াশোনায়। হাতে যেটুকু সময় আছে তার প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়ে প্রস্তুতি আরও জোরদার করুন। পরীক্ষার কেন্দ্র যেখানেই হোক না কেন, আপনার প্রস্তুতি যদি ভালো থাকে তাহলে সফলতার পথ অনেকটাই সুগম হয়ে যাবে। খাদ্য অধিদপ্তর থেকে নতুন কোনো নোটিশ বা তথ্য আসা মাত্রই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনার সব প্রশ্নের উত্তর দিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।